আপনি কত টাকা ইনকাম করলেন তার থেকে বেশি ইম্পর্টেন্ট আপনি কত টাকা জমালেন। আপনি কত টাকা জমালেন তার থেকে বেশি ইম্পর্টেন্ট সেই জমানো টাকাটা আপনি কোথায় ইনভেস্ট করলেন। বাট বাংলাদেশে ইনভেস্ট করার মতো অপশন কি কি আছে এগুলো আমাদের আগে জানা দরকার। বাংলাদেশে আমরা যদি একটু খুঁজি তাহলে দেখা যায় সবথেকে পপুলার এফডিআর বা ফিক্সড ডিপোজিট, তারপরে ডিপিএস, সরকারি সঞ্চয়পত্র, ট্রেজারি বিল বন্ড, সোনা রূপা, জমি জমা এবং stock market. এই যে ৭টা অপশনের কথা বললাম, এই অপশনের মধ্যে এক একটার জন্য কিন্তু একরকম সুবিধা অসুবিধা আছে। বাট আমরা এই যে সুবিধা অসুবিধা কোনটার কি, কোনটার কেমন রিটার্ন আসছে, এই বিষয়গুলো কিন্তু আমরা ভালোভাবে জানি না। বাট আমাদের প্রত্যেকের কিন্তু এই বিষয়গুলো মাস্ট জানা দরকার। আপনি যদি এই বিষয়গুলো না জানেন তাহলে আপনি ইনকাম করবেন ঠিকই, কিন্তু ইনফ্লেশনের জন্য আপনার সেই টাকাটা দিনে দিনে কমতে থাকবে। এখন ইনফ্লেশন কি? ইনফ্লেশন হলো যে আপনি মনে করুন আজকে আপনার কাছে ১ লাখ টাকা আছে, ১ লাখ টাকা দিয়ে আজকে আপনি যে পণ্যটা কিনতে পারবেন, আজ থেকে ১ বছর পরে সেই পণ্যটা কিনতে আপনার ১,১০,০০০ টাকা লাগবে। That's mean আপনার পকেটে যদি আজকে ১ লাখ টাকা রেখে দেন তাহলে ১ বছর পর সেটার মূল্য ৯০,০০০ টাকা। তাহলে আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আপনার যে টাকাটা আছে সেই টাকা দিয়ে এমন কিছু করতে হবে বা এমন জায়গায় ইনভেস্ট করতে হবে যেন বছরে ১০%-এর বেশি রিটার্ন পাই বা ১০,০০০ টাকার বেশি যেন সেখান থেকে রিটার্ন আসে। বাংলাদেশের সবথেকে পপুলার কি? বাংলাদেশের সবথেকে পপুলার হচ্ছে এফডিআর বা ফিক্সড ডিপোজিট। আমাদের হাতে কিছু টাকা থাকলে আমরা ব্যাংকে যেয়ে আগে এফডিআর করি। আপনি যদি ১ লাখ টাকা ব্যাংকে ১ বছরের জন্য ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনি হার্ডলি রিটার্ন পাবেন ৮ থেকে ৯%, that's mean ৮ থেকে ৯,০০০ টাকা। এর মধ্যে আপনি যখন উইথড্র করতে যাবেন তখন দেখবেন 1.5% তারা ট্যাক্স কাটছে সরকারি। তাহলে কি হলো যে আপনার টাকাটা ৭,৫০০ টাকার মতো হয়ে গেল বা ৮,০০০ টাকার মতো হয়ে গেল। এরপরে আমরা যারা ১ লাখ বা ২ লাখ টাকা ইনভেস্ট করতে যাচ্ছি বা এফডিআর করতে যাচ্ছি, তখন দেখা যায় যে আমরা কিন্তু কোনো ব্যাংক অ্যাকাউন্ট করি না, আমরা শুধুমাত্র টাকাটা রেখে একটা রিসিপ্ট নিয়ে আসি। তো সেখানে যখন টাকা আপনি উইথড্র করতে যাবেন তখন তারা বলবে একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। ব্যাংকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে ওখানে আবার কিন্তু তাদের আপনি ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করার একটা চার্জ আছে, বছরের একটা চার্জ আছে, সেখানে ১ থেকে ১,৫০০ টাকা মিনিমাম চার্জ থাকে। আর যারা অনেক টাকা ইনভেস্ট করবেন, যাদের অলরেডি একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, যেমন ধরেন আপনি ১০-১৫ লাখ টাকা ইনভেস্ট করছেন, তখন দেখবেন আবার বছর শেষে আপনি যখন ট্যাক্স রিটার্ন ফাইল জমা দিবেন তখন কিন্তু এটার উপর আবার ২০% আপনাকে ট্যাক্স ফাইল জমা দিতে হবে। এছাড়াও আপনার এফডিআর এর টাকাটা আপনি যদি ১ বছর পূর্তির আগেই উইথড্র করতে চান তখন কিন্তু তারা কোনো ইন্টারেস্ট রেট দিতে চাইবে না, বা দিলেও একেবারে না বরাবর দিবে। আবার যে টাকাটা আপনি আসল রাখছিলেন ১ লাখ টাকা, সে টাকা উইথড্র করতেও কিন্তু অনেক রকম ঝামেলা পোহাতে হইতে পারে। সো বাংলাদেশে ঘুরে ফিরে যে অপশনগুলো আছে ইনভেস্ট করার মতো সেগুলো কিন্তু ইনফ্লেশনকে বিট করতে পারছে না। That's mean আমরা একটু আগে জানলাম যে ১ লাখ টাকা যদি আমরা রেখে দিই তাহলে সেই টাকার মান কিন্তু ৯০,০০০ টাকার মতো হয়ে যাচ্ছে ১ বছর পরে। সো আমরা যদি এফডিআর করি তাহলে ৬,০০০ টাকার মতো আমরা ক্যালকুলেশন কেটে করে দেখা যায় যে ৬,০০০ টাকার মতো আমরা সেখান থেকে রিটার্ন পাচ্ছি। তাহলে ইনফ্লেশনে কি আমার ১০,০০০ টাকা যদি কমে যায় তাহলে ৪,০০০ টাকার মতো তবুও আমার লস থেকে যাচ্ছে। তাহলে সমাধান কোথায়? মেন সমাধান হচ্ছে আপনাকে যে investment অপশনগুলো আছে সেগুলো ভালোভাবে আগে আপনাকে জানতে হবে।
যেমন ধরেন আপনি কোনো কিছু জানেন না, তাহলে আপনি সেই টাকাটা কি করবেন? ১ লাখ টাকা, সেই টাকাটা কিন্তু আপনি সেভিং অ্যাকাউন্টে রাখবেন। সেভিং অ্যাকাউন্টে রাখলে দেখা যাচ্ছে 2 থেকে 3% আপনি রিটার্ন পাচ্ছেন। এরপর একটু জানলেন এফডিআর সম্পর্কে, এফডিআর রাখলে দেখা যাচ্ছে যে কেটে কুটে সব থেকে 6 থেকে 7% আপনি রিটার্ন পাচ্ছেন বা 6 থেকে 7 হাজার টাকা আপনি রিটার্ন পাচ্ছেন। এরপরে আরেকটু জানলেন আপনি সঞ্চয়পত্র সম্পর্কে, সেখানে আরেকটু বেশি রিটার্ন পাইলেন। এরপরে জানলেন আপনি ট্রেজারি বন্ড সম্পর্কে, সেখানে দেখা যাচ্ছে আরেকটু বেশি রিটার্ন পাওয়া যাচ্ছে। এরপরে আপনি যে সোনার উপরে ইনভেস্ট আছে সেটা তো আমরা সরাসরি কোনো বার বা কয়েন কিনতে পারি না, সেখানে আমাদের কোনো অলংকার কিনতে হয়। সেটা যদি কিনি এবং বিক্রি করার সময় কিন্তু সেখানে ডেপ্রিসিয়েশন একটা কস্ট আছে বা ভেঙে সেই সোনাটা তারা স্বর্ণকার নিতে চায়, তো সেই ক্ষেত্রে আপনার একটা কস্ট আছে। অ্যাভারেজে দেখা যায় যে 11-12%-এর বেশি সোনার উপরে investment এ আমাদের রিটার্ন আসে না। এরপরে যে investment সেটা হচ্ছে জমি জমা। জমি জমা যদি পজিশন মতো আপনি জমি কিনতে পারেন তাহলে কিন্তু ভালো একটা রিটার্ন আসে। তবে জমি জমা কিনতে গেলে আপনাকে অবশ্যই ভালোভাবে কাগজপত্র জানা লাগবে এবং অনেক টাকা investment করা লাগতে পারে। এরপরে যে অপশন আছে stock market. Stock মার্কেটে ভালোভাবে যদি investment করতে পারেন তাহলে সবথেকে বেশি রিটার্ন আসে। এখন stock মার্কেটের কথা মাথায় আসলে আপনি বলবেন ভাই stock মার্কেটে তো অনেক মানুষ ইনভেস্ট করে একেবারে নিঃস্ব হয়ে গেছে। হ্যাঁ, আমি আপনার সাথে একেবারে ফুললি একমত, 100% একমত। বাট কেন নিঃস্ব হয়েছে? কারণ এই stock market সম্পর্কে তারা তেমন কিছু জানেই নাই, কোথাও শিখে না, বোঝে না, কোনো বই পড়ে না, তাহলে তারা তো লস খাবেই ভাই। এখন এই stock market যেটা আছে, stock মার্কেটে আপনি শুধু যে stock মার্কেটে সেকেন্ডারি মার্কেটে ইনভেস্ট করতে হবে এমন তো না। আপনি প্রাইমারি মার্কেটে ইনভেস্ট করতে পারেন, আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, আপনি stock market থ্রুতে ট্রেজারি বিল বন্ড কিনতে পারেন, আপনি এসআইপি করতে পারেন। এগুলো তো সেফ, এগুলো আপনি ইনভেস্ট করেন, এগুলো তো এফডিআর বা সঞ্চয়পত্র, গোল্ড এগুলোর থেকে অনেক বেটার। তাহলে এটাতে আপনি ইনভেস্ট করেন। এরপরে আপনি আস্তে আস্তে শিখে বুঝে তারপরে stock মার্কেটে সেকেন্ডারি মার্কেটে ইনভেস্ট করেন, সেটাতে আরও প্রফিট। এখন সেকেন্ডারি মার্কেটে আপনি ইনভেস্ট করার আগে তো আপনাকে বুঝতে হবে। আর সেকেন্ডারি মার্কেটে আপনি মনে করেন ৫০০-৭০০ কোম্পানি আছে, সেখানে তো আপনি ৫০০-৭০০ কোম্পানিতে ইনভেস্ট করা দরকার নেই। আপনি গুনে গুনে যে ভালো ভালো কোম্পানি সেগুলোতে ৫-১০টাতে ইনভেস্ট করেন, অল্প অল্প করে ইনভেস্ট করেন, শিখেন আগে, তারপরে আপনি দেখেন লস খান কিনা। এখন ধরেন stock market সম্পর্কে অনেক কিছু জানা লাগবে। এখন আপনাদের আশেপাশে যারা stock মার্কেটে ইনভেস্ট করে আপনি দেখবেন যারা লস খাইছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই stock মার্কেটের ক্যাটাগরি কি, ইপিএস কি, পিই কি, এটার অ্যানুয়াল রিপোর্ট কিভাবে পড়তে হয়, ব্যালেন্স শিট কিভাবে দেখতে হয়, তাদের যে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট সেটা কিভাবে দেখতে হয়, এগুলো তারা জানেই না, এটা নামই শুনে নাই অনেকে, ঠিক আছে? তাও কিন্তু stock মার্কেটে ইনভেস্ট করছে। এগুলো জানতে হবে, বুঝতে হবে একটা কোম্পানির লোন কোথায় আছে, একটা কোম্পানি সম্পর্কে ভালো যখন বুঝবেন আপনি, যেমন ধরেন আপনাকে একটা কথা বললাম, বিরাট কোহলিকে আর মুস্তাফিজকে মনে করেন মাঠে নামাই দেওয়া হলো আইপিএল এ, তাহলে কে বেশি রান করবে? অবশ্যই বিরাট কোহলি রান করবে। এটা কতটুকু গ্যারেন্টি? এটা 99.99% গ্যারেন্টি যে বিরাট কোহলি মুস্তাফিজের থেকে বেশি রান করবে। তো কোম্পানির ক্ষেত্রেও, কোম্পানি যখন আপনি ভালোভাবে চুজ করতে পারবেন তখন কিন্তু আপনার যে লস খাওয়ার পসিবিলিটিটা একেবারেই কমে যাবে। এখন প্রশ্ন আসে যে stock market তো ভালো বুঝলাম ভাই, বা stock market থ্রুতে তো আমি অনেক জায়গায় ইনভেস্ট করতে পারবো, তাহলে stock মার্কেটটা আমি বুঝবো কিভাবে, শেখার অপশন কি আমাদের? বাংলাদেশে কিন্তু তেমন কোনো শেখার অপশন নেই। আমি যখন নিজে শিখছি তখনও কিন্তু এরকম কোনো অপশন পাই নাই। এবং এখন পর্যন্ত বাংলাদেশে ভালো কোনো জায়গা নেই যেখানে investment সম্পর্কে ভালো কিছু শিখতে পারবেন। সেজন্য আমরা একটা একেবারে লাইভ কোর্স অ্যারেঞ্জ করেছি, যেখান থেকে আপনি stock market বা মানি ম্যানেজমেন্টের বিষয়গুলো বা বাংলাদেশে কোন কোন অপশনগুলো আছে সেগুলো একেবারে ভেঙে ভেঙে স্টেপ বাই স্টেপ একটা কোর্স তৈরি করেছি।